রাস্তার ওপর দিয়ে বইছে জল, মাঠ এবং পুকুর সমস্ত কিছু এক হয়ে গেছে। কুনুন নদীর উপচে পড়া জল এবং টানা বৃষ্টির জেরে পূর্ব বর্ধমানের গুসকরা পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন। বিশেষত বাড়ির ভিতর জল চলে গেছে। এক, দুই, তিন এবং চার নম্বর ওয়ার্ডের অবস্থা অত্যন্ত খারাপ। এই এলাকার প্রায় প্রত্যেকটি বাড়িতে জল ঢুকে গেছে, ফলে একেবারে গৃহবন্দী হয়ে পড়েছেন তারা। জলের ভেতরেই বা কোনো ক্রমে বাস করছেন। যে সমস্ত মানুষজন তারা অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে ছিলেন, গুসকরা পৌরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসে যে ত্রাণ শিবির খোলা হয়েছে বিভিন্ন স্কুলগুলিতে, সেখানে তাদের আশ্রয় দেওয়া হয়েছে। ইতিমধ্যে খাবার পৌঁছে দেওয়া হয়েছে, চিড়ে বা শুকনো খাবার এবং পর্যাপ্ত ওষুধের ব্যবস্থা করা হয়েছে। তবে এই গুসকরা পৌরসভার বিশেষত এই চারটি ওয়ার্ডের অবস্থা অত্যন্ত খারাপ। বাড়ির ভিতর জল ঢুকে গেছে, এলাকার রাস্তা জল বইছে, রাস্তার উপর দিয়ে জল বইছে এবং কুনুন কুনুন নদীর উপচে পড়া জল, পাশাপাশি বৃষ্টির জলে এমনই কঠিন অবস্থা যে সমস্ত নিকাশি ব্যবস্থা বিপদ বিপর্যস্ত হয়ে পড়েছে। ফলে মানুষের স্বাভাবিক জনজীবনে ব্যাহত হয়েছে। এই জল পেরিয়েই মানুষদের স্বাভাবিক কাজকর্ম করতে হচ্ছে। কিন্তু একদিকে যেমন জলের পরিমাণ কমানোর কমার কোনো রকম লক্ষণ দেখা যাচ্ছে না, পাশাপাশি সাধারণ মানুষজন কিভাবে তারা কাজ করবেন, প্রতিদিনের যে নিত্য প্রয়োজনীয় কাজ সারবেন তা নিয়েও তাদের একটা দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। পাশাপাশি বিষধর সাপের ভয় ইতিমধ্যেই তাদের গ্রাস করেছে। তবে পৌরসভা ইতিমধ্যেই মানুষজনকে আশ্রয় শিবিরে নিয়ে নিয়ে এসেছে, তাদের পাশে রয়েছে। কিন্তু এই স্বাভাবিক অবস্থায় যতক্ষণ না তারা ফিরছেন ততক্ষণ তাদের কষ্টের মধ্যে কাটাতে হবে। এলাকার একটি মন্দির রয়েছে, সেই মন্দিরেও ইতিমধ্যেই বেশ কিছুটা অংশ জলের তলায় চলে গেছে। ফলে এই এলাকায় যথেষ্ট প্রভাব পড়েছে এই বৃষ্টি এবং কুনুন নদীর উপচে পড়া জলে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে অত্যন্ত কঠিন অবস্থা তৈরি হয়েছে। এই এলাকায় মানুষদের অত্যন্ত কষ্টের মধ্যে দিন কাটাতে হচ্ছে। পূর্ব বর্ধমানের গুসকরা থেকে বিধানচন্দ্র, নিউজ টাইম।